হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমি আজকে বোয়াল মাছ বেগুন আলু দিয়ে ঝোল করব। এখানে আমি মাছ কেটে ধুয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি আর লঙ্কা কেটে নিয়েছি। মাছগুলো আমি তুলে নেব অন্য পাত্রয়। মাছের নুন হলুদটা মেখে নেবো। নুন, হলুদ, ভালো করে মাছের নুন হলুদটা মেখে নেব। আর একটু কাঁচা তেল দিয়ে দেবো। মাছের নুন হলুদ মাখা হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। আমি মাছটা দেওয়ার আগে একটু ঢেকে নেবো, বোয়াল মাছটা ফোটে, তাই জন্য আমি সর্ষের তেল মেখে নিয়েছি। আমি গ্যাসটা কমিয়ে দেব। আস্তে করে ঢাকনাটা খুলে আমি মাছটা উল্টে দেবো। আবার ঢেকে দেবো। আবার আমি গ্যাস কমিয়ে নেব। ঢাকনাটা খুলে মাছগুলো তুলে নেব। পরের মাছগুলো আমি এইভাবে ভেজে নেবো। মাছ ভেজে নিয়ে আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেবো। আলুটা একটু ভেজে নেবো, নিয়ে তারপরে বেগুনটা দিয়ে দেবো। আলুগুলো ভাজা ভাজা হয়ে এসছে, আমি এবার বেগুনগুলো দিয়ে দেবো। এবার নুন হলুদ দিয়ে দেবো। নুন নুন হলুদটা নিজেদের পরিমাণ মতো দিতে হবে। হলুদ, বেগুন দিয়ে আমি বেশি একটা ভাজবো না, তাই জন্য নুন হলুদটা দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, ঢাকনাটা খুলে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেবো। মাছের ঝোলটা নেড়ে দেবো। এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে দেবো। বোয়াল মাছের ঝোলটা হয়ে গেছে, অন্য পাত্রে তুলে আপনাদেরকে আমি আবার দেখাচ্ছি। আলু দিয়ে বেগুন দিয়ে বোয়াল মাছের ঝোলটা হয়ে গেছে, আমি অন্য পাত্রে নিয়ে নিয়েছি। ভিডিও একটা লাইক কমেন্ট শেয়ার করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমি আবার একটা নতুন।